তো আজকে ভিডিওতে হয়তো আপনি যা জানতেই পারছেন কি টপিক কি হচ্ছে। তো চলুন গাইস, বেশি না দেরি করে ম্যাচটা স্টার্ট দেওয়া যাক, মানে ম্যাপ কোডটা। আপনার যে আজকে ম্যাপ কোডটা এটা নিয়ে অনেকে হবে, ম্যাপ কোডটা কপি করে এখানে পেস্ট করে দিলাম। তো দেখেন ম্যাপ কোডটা, একটা ম্যাপ কোড আসবে, একটা কপি করে দিবেন আর অটো কোডটা কপি দেবেন, ম্যাচটা স্টার্ট দেবেন, ম্যাচটা স্টার্ট হবে। তো গাইস ম্যাচটা আপনারা যদি ঢোকেন তো অনেক হাসি পাবেন আপনারা, ক্যারেক্টারটা কীভাবে করে। আমরা ম্যাচটার মধ্যে ঢুকে গেলাম, দেখি কি আমি এখন ল্যান্ডিং করতেছি। তো তখন লাইক করে দেন ভিডিওতে, ছোটো ভাই হিসাবে লাইক করে দেন ভিডিওতে। দেখতে পাচ্ছেন ভাই আমি এখন ল্যান্ডিং করতেছি ভাই। এখানে দৌড়ার যে স্পিড ভাই রে ভাই, ভাই দেখেন ক্যারেক্টারটা কীভাবে করে, দেখেন ক্যারেক্টারটা ভাই হাওয়ায় হাওয়ায় ভাসতেছে ভাই, দেখেন দেখেন মেয়ে মানুষের মতো হাঁটতেছে, দেখলে হাসি পাবেন ভাই। দেখতে পাচ্ছেন মেয়ে মানুষের মতো হাঁটতেছে, দেখতে পাচ্ছেন ক্যারেক্টারটা কীভাবে করতেছে, আমার নিজের হাসি পাইতেছে। আহা, এটা এভাবে করতেছে, দেখতে পাচ্ছেন। তো দেখা যাক, দেখতে পাচ্ছেন ক্রিমিনাল বান্ডিলটা কিন্তু মেয়ে ফিমেল বান্ডিল, মেয়ে ফিমেল বান্ডিল, দেখতে পাচ্ছেন কীরকম করতেছে। তো আচ্ছা একটা স্ক্রিনশট নেওয়া যাক, দেখি থাম্বনেলের জন্য প্রয়োজন লাগতে পারে। তো আমরা এখন যাব একটা বাইক খুঁজবো, সামনে একটা বাইক আছে দেখতে পাচ্ছি, সামনে বাইকে চলে। দেখেন ভাই কি একটা অসাধারণ ম্যাজিক, অসাধারণ ম্যাজিক ভাই, অসাধারণ। দেখেন দেখেন ও ভাই, মানে ক্যারেক্টারটা দাঁড়িয়ে আছে গাড়ির উপর চললে, ক্যারেক্টার বসে থাকে, এরা ভাই দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। তা আমরা যাবো সোজা পিকের দিকে, দেখা যাচ্ছে। তো যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। দেখতে পাচ্ছেন আমরা এখন ইয়ের দিকে যাব, পিকের দিকে যাব। নেট সমস্যা করতেছে, আপনি একটু মানিয়ে নিন, নেট সমস্যা। তো আমরা এখন সোজা পিকের দিকে চলে যাব, দেখা যাক কী হয়। কোথাও আমার গেমটা আটকে নাকি ভাই, এটা কী গেম আমি নিজে জানতেছি না। আমাকে একজন ম্যাপ কোডটা দিয়ে বললো, ম্যাপ কোডটা ঢুকে দেখো হাসি পাবে। তা আমরা সরাসরি যাবো ইয়ের দিকে। দেখেন ভাই উড়ে উড়ে যাচ্ছে, দেখেন দেখেন ভাই ভূতের টাইপের লাগতেছে, দেখতে পাচ্ছেন। সরাসরি আবার ঠান্ডা লাগতেছে, এই জন্য গলাটা বসে আছে।
তো আমরা এখন সোজা যাবো পিকে, দেখি কি হয়। ভাই দেখতেছেন মেয়ে মানুষের মতন হাঁটতেছে ও ভাই। ভাই যাদের যাদের ভিডিওটা ভালো লাগবে তা সবাই লাইক দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা এখন পিকের ছাদে চলে যাব। দেখতে পাচ্ছেন পিকের ছাদে চলে যাচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন। এখানে আমরা ল্যান্ডমাইনগুলো বসে দেবো। আমরা এখানে ল্যান্ডমাইনগুলো বসে দেওয়া হলে বসে দিলাম। এনিমি এসেছেন ফাঁদে পা দেয়, দেখতে পাচ্ছেন ফাঁদে পা দেয় যেন। ল্যান্ডমাইনগুলো বসে দিলাম। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।